আমাদের স্টকে নতুন করে চারকোরের প্রোডাক্ট আসলো OCC। এটা বাংলাদেশের একটি স্বনামধন্য কোম্পানির একটি প্রোডাক্ট, OCC cables limited. আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো 1000 মিটারের ড্রাম এবং ইনটেক ড্রাম কোম্পানি থেকে আমরা সরাসরি কালেক্ট করে থাকি। এবং আমি এই প্রোডাক্টের কোয়ালিটি ব্যাপারে একটু দেখাই আপনাদের। প্রোডাক্টের যে আউটার শেলটা আছে সেটা যথেষ্ট শক্ত, খুবই শক্ত, যে আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমি এখানে মাথাটা একটু কেটে রাখছি, দেখেন এখানে কোনো শ্বাস বাহিরে বের হচ্ছে না, আমি কেটে রাখছি অনেকক্ষণ যাবৎ। এখানে আপনি জেলটা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন সম্পূর্ণ ফাইবারের এই অংশটা জেল দিয়ে ভরা, দেখছেন? আচ্ছা, ফাইবারের কোয়ালিটিও যথেষ্ট আলহামদুলিল্লাহ ভালো। কোম্পানি গ্যারান্টিড প্রোডাক্ট, 4 বছর 5 বছর ইনশাল্লাহ কিছুই হবে না। আমরা এগুলো প্রাইস নিচ্ছি মাত্র 12,500 টাকা। 12,500 টাকা চারকোরের এই ফাইবারটি আপনারা সংগ্রহ করতে আমাদের সাথে যোগাযোগ করুন।